আপনারা যে যে জয়েন হবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মমতাজ, উনি এবারে জিততে পারেননি, নৌকা প্রতীক নিয়ে পরাজিত হয়েছেন। ওনার সংসদীয় আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হয়েছেন। এবারের নির্বাচনে অনেক হেভিওয়েট প্রার্থী পরাজিত হয়েছেন, যার মধ্যে মমতাজ একজন। তো মমতাজকে হেভিওয়েট না বললেও চলে, কারণ তিনি অতটা হেভিওয়েট না। তো এর মধ্যে হেভিওয়েট যারা ছিলেন তাদের মধ্যে হচ্ছে পিরোজপুর ২ আসনে আনোয়ার হোসেন মঞ্জু, তিনিও স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে গিয়েছেন। সেখানে তিনি মহিউদ্দিন মহারাজের কাছে হেরেছেন। তিনি মহিউদ্দিন মহারাজ একসময় তার পিএস ছিলেন। তো আনোয়ার হোসেন মঞ্জু জাপার চেয়ারম্যান, কিন্তু তিনি এবারে নির্বাচনে পিরোজপুর ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন মহারাজের কাছে হেরে গিয়েছেন, যিনি একসময় তার পিএস ছিলেন, তার শিষ্যের কাছে তিনি হেরে গিয়েছেন। এবং আরেকজন হেভিওয়েট প্রার্থী আওয়ামী লীগের, যিনি নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করতে পারেননি, তিনি হচ্ছেন হাসানুল হক ইনু। তিনি জাসদের সভাপতি, তিনিও নৌকা প্রতীক নিয়ে পার হতে পারেননি। আরও কয়েকজন হেভিওয়েট প্রার্থী রয়েছে যারা এবার নৌকা প্রতীক নিয়ে জিততে পারেননি। তো সব থেকে বেশি যেটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে মমতাজ। মমতাজ আপা এবার আর জয়লাভ করতে পারেননি নৌকা প্রতীক নিয়ে। তবে তিনি খুব যে ব্যবধানে হেরেছেন তা না, তিনি তার আসন থেকে ৬,৫০০ এরকম ভোটের ব্যবধানে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরেছেন। এবং তার যারা নিকটাত্মীয় ছিল, তার নিজের তিন বোন, সেই তিন বোনও কিন্তু স্বতন্ত্র প্রার্থীর হয়ে নির্বাচন করেছেন, মানে মমতাজকে সাপোর্ট দেয়নি। তো মমতাজ এই জন্য বা আরও অনেক কারণ আছে যে কারণে তিনি এবার নির্বাচনে জয়লাভ করতে পারেননি। তো অনেকেই মমতাজের নির্বাচনে জয়লাভ না করায় অনেকেই এই অনেক কমেন্ট করেছেন। ও তিনি সহ আরও অনেক প্রার্থী আছেন, হেভিওয়েট প্রার্থী যারা জয়লাভ করতে পারেননি। তার মধ্যে একজন হচ্ছে পিরোজপুর ২ আসনে জাপার চেয়ারম্যান, তিনি আনোয়ার হোসেন মঞ্জু, তিনি হেরেছেন সেখানকার স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন মহারাজের কাছে, জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক তার কাছে। তো মহিউদ্দিন মহারাজ একসময় তার পিএস ছিলেন। এবং আরেকজন যিনি হেভিওয়েট প্রার্থী হাসানুল হক ইনু, তিনিও কিন্তু নৌকা মার্কা প্রতীক নিয়ে এবার জিততে পারেননি। এবং বলা যায়, যতদূর জানা গেছে যে তিনি যখন নৌকা প্রতীক পান, তার নির্বাচনী আসনে তিনি 2 দিন পরে যান, যার পরে তিনি নির্বাচনী প্রচারণা শুরু করেন, কিন্তু তখন সেখানকার যে আওয়ামী লীগের নেতারা ছিলেন তারা তাদের সঙ্গ তিনি পাননি, তারা স্বতন্ত্র প্রার্থীর হয়ে নির্বাচন করেছেন। আর অপরদিকে সাকিব আল হাসান মাগুরা থেকে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছেন, কারণ সাকিব আল হাসানের যিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন নিকটতম বলতে চলে ডাব নিয়ে মাত্র 10-15 হাজার ভোট পেয়েছেন। আর মাশরাফি বিন মর্তুজা নড়াইল ১ থেকে তিনিও নিরঙ্কুশ বিজয় অর্জন করেছেন, কারণ হচ্ছে তার যে স্বতন্ত্র প্রার্থী ছিল তিনি আগে থেকেই নির্বাচন প্রত্যাখ্যান করেছেন, যার জন্য মাশরাফির জন্য সহজ হয়ে গিয়েছে। তো সব থেকে বেশি আলোচনার বিষয় যেটা ছিল সেটা হচ্ছে, এবং সবাই যেটাই খুশি হয়েছে সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন, তিনি যে হবিগঞ্জ থেকে নির্বাচিত হয়েছেন, সেখানে তিনি তার যে নৌকা প্রতীকের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল তার থেকে ১ লক্ষেরও বেশি ভোট পেয়েছেন এবং এরকম বিজয় মানে খুব কম মানুষই দেখেছে নির্বাচনে। এবং তার নির্বাচনী আসনে সিঙ্গেল মানে এমন কোনো কেন্দ্রও নাই যেখানে তিনি জয়লাভ করেননি, প্রতিটা কেন্দ্রেও তিনি জয়লাভ করেছেন। সামগ্রিকভাবে তো জয়লাভ করেছেন এবং কোনো কেন্দ্রে তাকে হারাতে পারেনি। তো ব্যারিস্টার সুমনের এই সাফল্যের পিছনে আসলে অনেক কারণ আছে। তার কারণ হচ্ছে তিনি তার এলাকার জন্য অনেক কাজ করেছেন। এলাকা যেগুলো দৃশ্যমান তিনি তার সামাজিক মাধ্যমেও দেখিয়েছেন। সামাজিক মাধ্যমে তিনি অনেক জনপ্রিয় যে যুবকদের কাছে, এটা তাকে সাপোর্ট করেছে এবং তিনি ফুটবল একাডেমি করেছেন। তাছাড়া তিনি যুবদলের এক সময় সদস্য ছিলেন, সেখান থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন। পরবর্তীতে তিনি ফেসবুক মাধ্যমে সুপ্রিম কোর্টের, যেহেতু তিনি একজন আইনজীবী, তিনি অনেক অ্যাক্টিভ একজন পার্সন ফেসবুকে, এবং তিনি এলাকায় অনেক ভালো কাজ করেছেন, যার জন্য তার এলাকার মানুষ তাকে জয়যুক্ত করেছে। এবারে নির্বাচনে ফলাফল যতদূর লাস্ট পর্যন্ত জানা গিয়েছে যে সরকার দলীয় প্রার্থীরা তারা 228টি 21টির মতো আসন পেয়েছেন এবং জাতীয় পার্টি তারা পেয়েছেন হচ্ছে 11টি আসন, এবং যারা স্বতন্ত্র প্রার্থী ঈগল মার্কা তারা পেয়েছেন হচ্ছে 62টি আসন, এবং অন্যান্য প্রার্থীরা তারা 2টি আসনে জয়লাভ করেছেন। তো এবারের নির্বাচনে সব থেকে যেটা বেশি দেখা হচ্ছে, অনেক হেভিওয়েট প্রার্থী তারা জয়লাভ করতে পারেননি। তবে যারা আলোচনায় ছিলেন, ফেরদাউস তিনি জয়লাভ করেছেন, সাকিব আল হাসান জয়লাভ করেছেন, মাশরাফি জয়লাভ করেছেন, কিন্তু মাহিয়া মাহি ট্রাক নিয়ে খাদে পড়ে গিয়েছে, যেগুলো সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে, তিনি জয়লাভ করতে পারেননি। তিনি মাত্র ৯,০০০ ভোট পেয়েছেন, যার জন্য তার জামানত পর্যন্ত বাজেয়াপ্ত করেছে নির্বাচন কমিশন। কারণ মাহিয়া মাহি যে ৯,০০০ ভোট পেয়েছেন সেটা সে রুলসের ভিতরে নেই যে এত কম ভোট পেলে তিনি যে জামানত রেখে মনোনয়ন নিয়েছেন সেই টাকা তিনি পাবেন না।
এবং তিনি তার নির্বাচনী আসন থেকে রাজশাহী ১ থেকে ১৭টা কেন্দ্রে কোনো ভোটই পায়নি। আর একটা ইন্টারেস্টিং বিষয় আছে, মাহিয়া মাহির কিন্তু জেলা হচ্ছে কিন্তু পঞ্চগড়, কিন্তু পঞ্চগড় থেকে তিনি নৌকায় মনোনয়ন চেয়েছিলেন, সেখানে না পেয়ে তার নানি বাড়ি হচ্ছে রাজশাহী, সেই রাজশাহী ১ থেকে স্বতন্ত্রতে তিনি নির্বাচন করেছেন। এবং নির্বাচনে নেমে কিন্তু তিনি অনেক পরিশ্রম করেছেন, যেগুলো সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। সংবাদে ঢুকলেই মাহিয়া মাহির প্রচারণা মানুষের কাছে যাচ্ছে, এরে বলতেছে, মহিলাদের স্বাবলম্বী করতেছে, ফ্রিল্যান্সিং শিখাবে, বিভিন্ন কিছু। যাই হোক, বেচারি আসলে বুঝতে পারেনি যে আসলে মানুষের কাছ থেকে ভোট আদায় করা এত সহজ না। তো পরবর্তীতে তিনি ভোটের মাধ্যমে তার পরাজয় দেখে অনেক বলেছেন যে মানুষ অনেক চালাক, যার মানে হচ্ছে তাকে অনেকেই মুখে বলেছে ভোট দিব, কিন্তু আসলে তাকে ভোট দেয় নাই। যদি ভোট দিত তাহলে তিনি মাত্র ৯,০০০ ভোট পেতেন না, এবং ১৭টা কেন্দ্রে একটা ভোটও পায় নাই মাহি, যার জন্য তার জামানত পর্যন্ত এখন বাজেয়াপ্ত। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, ইউটিউবে ঢোকা যাচ্ছে না, সবাই মাহিকে ট্রোল করতেছে যে মাহিয়া মাহি ট্রাক খাদে পড়ে গিয়েছে। এবং আরেকজন প্রার্থী আছেন যিনি হচ্ছে মমতাজ, মমতাজ আপা, তিনিও কিন্তু জয়লাভ করতে পারেননি, নৌকা নিয়ে নদী পার হতে পারেননি, স্বতন্ত্র প্রার্থীর কাছে এবারে হেরে গিয়েছেন। এবং হাসানুল হক ইনু, তিনিও নৌকা নিয়ে নদী পার হতে পারেননি। তারপর তার আরও একজন আছে হচ্ছে আনোয়ার হোসেন মঞ্জু, জাপার যিনি সভাপতি চেয়ারম্যান, পিরোজপুর ২ থেকে তিনিও হেরে গিয়েছেন স্বতন্ত্র মহিউদ্দিন মহারাজের কাছে। মহিউদ্দিন মহারাজ তার এক সময় পিএস ছিলেন, মানে তার সাবেক শিষ্যের কাছে হেরে গিয়েছে। এবং আরও কয়েকজন হেভিওয়েট প্রার্থী ছিলেন আওয়ামী লীগের, যারা আসলে জয়লাভ করতে পারেননি। এবং ফরিদপুরে কিন্তু নিক্সন চৌধুরী, তিনি কিন্তু হ্যাটট্রিক করেছেন, তিনবার পরস্পর জয়লাভ করলেন এবং তিনবার তিনি কিন্তু স্বতন্ত্র থেকে জয়লাভ করেছেন। ওইখানে যে মনোনয়ন পেয়েছেন কাজী জাফরুল্লাহ, কাজী জাফরুল্লাহকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, কিন্তু তিনি তিনবার নৌকা থেকে মনোনয়ন পেয়েছেন, কিন্তু তিনবারের একবারও জয়লাভ করতে পারেননি। এই ফরিদপুর থেকে তিনবার নিক্সন চৌধুরী স্বতন্ত্রতে নির্বাচন করেছেন এবং তিনবারই তিনি স্বতন্ত্র থেকে জয়লাভ করেছেন। এটা একটা তিনি রেকর্ড করেছেন। তো thank you আপনাদের এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন, ধন্যবাদ আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন।